সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Top news twenty ফোরের এখনকার সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব আজকের বিশেষ সংবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিচার শুরু। জুলাই এবং আগস্ট মাসের সাংঘাতিক মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সোমবার পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টে টানা তিন সপ্তাহের ছাত্র জনতার আন্দোলন সংগঠিত হওয়ার সময় সহিংসতায় এক হাজার চারশো জন নিহত হন। ট্রাইব্যুনালের ভাষ্যমতে এই প্রাণহানির ঘটনায় প্রধানমন্ত্রী শেখ hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং মামুন সরাসরি নির্দেশ, উস্কানি এবং প্রচারণার মাধ্যমে সম্পৃক্ত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, তারা যে অপরাধ সংগঠিত করেছে সেটি ক্ষমার অযোগ্য, তাই তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করতে হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে যান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।